Khelicho A biswa loye Birat Sisu আনমনে খেলিছ। কি গো, আমরা কোথায় খেলা করি? সংসারের মাঝে কেউ বাবা সেজেছে, কেউ মা সেজেছে, কেউ বোন সেজেছে, কেউ দাদা সেজেছে, কেউ পুত্র, কেউ কন্যা, কেউ নাতি, কেউ নাতনি। কিন্তু ভগবান কোথায় খেলা করে? শূন্যে মহা আকাশে মগ্ন লীলা বিলাসে।
শূন্য মহা আকাশে
হরি বল হরি বল।
মগ্ন লীলা বিলাসে,
শাসনি শাসনি পাপানি পাপানি ধাধা নানি ধাধা বাবা মামা গাগা রে রে সা। শূন্যে মহা আকাশে প্রভু মগ্ন লীলা বিলাসে। কেমন খেলা করে? হাসিছ খেলিছ প্রভু আপন মনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। নিতাই গৌর হরি হরি বল হরি বল।
এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
আচ্ছা, আমরা কোথায় খেলা করি বাবা? সংসারের মাঝখানে। আচ্ছা মায়েরা, ছোট্টবেলায় আপনারা যে খেলাগুলি খেলেছেন, ওই যে লাটিম ঘুরিয়েছিলেন না কি গো? হ্যাঁ, বা ঘুড়ি উড়াতেন তো? দেখবেন এই ঘুড়ি উড়াতে উড়াতে আমাদের যে বন্ধু সেও ঘুড়ি উড়াচ্ছে, আমরাও ঘুড়ি উড়াচ্ছি। যেই ঘুড়িটার সুতোটা মাজা বেশি থাকে, ও এমন চটকা মারে আমাদের ঘুড়িগুলো ছিঁড়ে যায়। কিন্তু ভগবানও ঘুড়ি উড়ায়। হ্যাঁ, একবার ঘুরিয়েছে, সেই ঘুড়িগুলোর নাম কি? তারকা রবি শশী খেলে না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
তরকহর বিশতি খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার।
নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার
প্রভু ভাঙিছ গড়িছ প্রভু আপন মনে, নিরজনে প্রভু নিরজনে khelicho a biswa loye। Nitai Gour Hari Hari ball Hari ball Hari ball.
Birat শিশু আহল বনে khelicho a biswa loye Birat শিশু।
আনো মনে আনো মনে আনো মনে খেলিছ।